আলামিন আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। জান্নাতের রাস্তার চলার স্বাধীনতা দিলাম, জাহান্নামের রাস্তার চলার স্বাধীনতা দিলাম, ওই বিবেক নামের আদালত দিয়া দিলাম রে মুমিন, এখন তুমি কোন রাস্তায় চলবা এখতিয়ার দিয়া দিলাম। সন্তান কয় রে বাবা বাজারে যাব, কোন রাস্তা দিয়া গেলে ভালো হয়? বাবাই কয় রে সন্তান, ডানে একটা রাস্তা বামে একটা রাস্তা, ডানের রাস্তাটা বড় নিরাপদ, বামের রাস্তাটা বিপদ। এখন যদি সন্তান ইচ্ছা করিয়া বামের রাস্তায় গিয়া বিপদে পড়ে, এজন্য কিন্তু পিতা দায়ী নয়। আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। রাস্তা দুইটা দেখায়া দিছি, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। জান্নাতের রাস্তার চলার বিবেক দিয়া দিলাম, জাহান্নামের রাস্তার চলার বিবেক দিয়া দিলাম। এই বিবেক মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পশুদেরকে কুপবৃত্তি দিলেন কিন্তু বিবেক দেন নাই, ফেরেশতাদেরকে বিবেক দিলেন কিন্তু কুপবৃত্তি দেন নাই। কিন্তু মানুষ এটা এমন প্রাণী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ নামক প্রাণীকে বিবেকও দিলেন আবার কুপবৃত্তিও দিলেন। মানুষের বিবেক যখন কুপবৃত্তির উপর প্রাধান্য পাইয়া যায় তখন সে ফেরেশতার সমপর্যায়ে পৌঁছে যায়। আর মানুষের কুপবৃত্তি যদি বিবেকের উপর প্রাধান্য পাইয়া যায় তাহলে সেই পশুর চেয়ে নিচে নেমে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের 46 নং আয়াতে বলেন ইনহুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। এরা তো পশুর মতো, বরং এরা পশুর চেয়েও অধিক পথহারা। এজন্য বিবেক দেয়া চিন্তা করতে হবে রে মুমিন, বিবেক দেয়া বিবেচনা করে নাও। তোমার সামনে দুইটা রাস্তা, তুমি ইচ্ছে করলে মন্দিরেও যাইতে পারো, আবার মসজিদেও যাইতে পারো, তুমি ওয়াজও যাইতে পারো, আবার উরুসও যাইতে পারো। তোমারে বিবেক দিলাম। আল্লাহ কই দুনিয়াতে আমি ধরব না, দুনিয়াটা হলো পরীক্ষার হল। ছাত্ররা পরীক্ষা দেয়, প্রশ্নের উত্তর সঠিক বেঠিক লেখে, কেউ ভুল লেখে কেউ সঠিক লেখে, বাধা দেয়া হয় না। কারণ পরীক্ষার হলে বাধা দিলে পরীক্ষার হলের মাফ থাকে না। শিক্ষক ডেকে বলে 3 ঘন্টা সময়, পরীক্ষা দাও, প্রশ্নের উত্তর সঠিক বেঠিক লেখো। স্বাধীনতা দেয়া হলো, পরীক্ষা দাও, বাধা দেয়া হবে না, কিন্তু দেখা যাবে ফলাফলের বেলায় কারো চোখে পানি, কারো মুখে হাসি। দুনিয়াটা পরীক্ষা স্বরূপ পাঠাইলাম রে মুমিন। এই দুনিয়ার মধ্যে যারা কষ্ট করে ঈমান আমল বানাইবে তাদের জন্য রয়েছে সুখবর, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শান্তির আবাস জান্নাত। আর যারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জিন্দিগিতে পাপ কাজ করবে, গুনাহ করবে, আল্লাহ তার রাসূলের অনুসরণ করবে না, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী আযাব জাহান্নাম।